আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, বিশেষ করে ছাদ বাগানের গাছ এখন পানি দেওয়ার বিষয়টা অনেকে জানতে চায়, কখন কিভাবে পানি দিতে হবে এবং পরিমাণটা কেমন হবে এবং কতদিন পর পর পানি দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই বিষয়টা নিয়ে আজ কথা বলবো। বিশেষ করে দেখতে পাচ্ছেন আমার গাছে আমি ভরপুর পানি দিয়েছি। একদিন পানি দিলে পরের দিন আর পানি দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু হাফ ড্রাম অনেক মাটি থাকে। তো সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি সকালবেলা পানি দেওয়ার, কারণ এই সময়টাতে মাটিটা খুবই ঠান্ডা থাকে, এখন পানি দিলে খুবই ভালো হয়। অনেকে আছে দুপুরে বা বিকালে পানি দেয়। বিকালে পানি দিলে এখন যেহেতু রোদের সময়, এই সময়টাতে মাটিটা গরম হয়ে থাকে। গরম অবস্থায় পানি দিলে মাটির মধ্যে ভাপ তৈরি হয় এবং অনেক সময় শিকড়গুলো নষ্ট হয়ে যায়, গাছগুলো নেতিয়ে পড়ে মারা যায় অনেক সময়। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন সকালবেলা রোদ ওঠার আগেই পানি দেওয়া, অথবা রাত 9টা বা 10টার দিকে মাটি ঠান্ডা হলে পানি দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এছাড়া এই সময়টাতে আমরা অনেক সময় অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করি। রাসায়নিক সার ব্যবহার করা যায়, কিন্তু পরিমাণ অল্প দিতে হবে। অতিরিক্ত সার ব্যবহার করলে দেখা যায় এই সময় যেহেতু প্রচুর পরিমাণ রোদ হচ্ছে, গাছটা অনেক সময় দুর্বল হয়ে যায়। বিশেষ করে যে গাছগুলো অনেক বড় হয়নি, ছোটো সাইজের গাছ, গাছের শিকড় খুব একটা বেশি বড় হয়নি, এই ধরনের গাছে যদি সার ব্যবহার করা হয় রাসায়নিক সার, তো সেক্ষেত্রে রোদের কারণে গাছটা অনেক সময় মারা যায়। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো এবং যদি সম্ভব হয় মালচিং করার চেষ্টা করব আমরা। শুকনা খড়, বিচালি, এছাড়া কচুরিপানা আছে যেগুলো একটু শুকায়ে সেগুলো মাটিতে ব্যবহার করলে খুবই ভালো হয়। তো কয়েকটা বিষয় আমরা খেয়াল রাখলে আসলে আমাদের এই গরমের সময়টাতে গাছের ছাদ বাগানের গাছগুলো বিশেষ করে ভালো থাকে। এছাড়া মাটির গাছের ক্ষেত্রেও আমরা একই নিয়ম, সকালবেলা পানি দেবো এবং যে মাটিতে পানি ধারণ ক্ষমতা খুবই কম সেটাতে অবশ্যই আমরা মালচিং ব্যবহার করব। আর পানি ধারণ ক্ষমতা ভালো থাকলে মাটিতে মালচিং করার প্রয়োজন নেই। এছাড়া এই সময়টাতে কীটনাশক, ছত্রাকনাশক আমরা ব্যবহার করতে পারি 10-15 দিন পর পর এটা ব্যবহার করা যায়। এবং যেহেতু ডালিম গাছে এখন ফুল ফল আসছে, তো সেক্ষেত্রে ডালিম গাছে আমরা চাইলে একটু 5 দিন 6 দিন পর পর স্প্রে করলে খুবই ভালো হয়। এবং বৃষ্টি হওয়ার পরপরই আমরা যদি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করি তাহলে আমাদের গাছ ইনশাল্লাহ রোগ আক্রমণ থেকে বেঁচে যাবে। এবং যাদের কাছে ফল হয়েছে, ফলগুলো বড় করতে চান, তারা অবশ্যই সলুবার বোরনটা 20 দিন পর পর স্প্রে করবেন। এছাড়া এনপিকে 19-19-19 বা এনপিকে 20-20-20 এগুলো আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এটা প্রতি মাসে অন্তত একবার ব্যবহার করলে আমার মনে হয় খুবই ভালো হবে। এছাড়া অন্যান্য জৈব সার আমরা ব্যবহার করব। তাছাড়া কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন।